আমি আর পারছি না। ও খোদা, হয় আমার মৃত্যু দাও, না হয় আমাকে একটু সুখ দাও।
কি করলাম, এত সুন্দর জীবনটা নিজের হাতেই ধ্বংস কইরা দিলাম।
আমাকে ছাড়াও তার দিন কাটে। আমি অনলাইনে থাকা সত্ত্বেও সে মেসেজ না দিয়ে পারে। কি আর বলবো, জান আমার একা থাকা শিখে গেছে।
কান্না করে কি হবে? যে ভালোবাসা বুঝতে পারে না, সে কষ্ট কিভাবে বুঝবে?
আর নিস না তুই আমার খোঁজ, আমি চাই তোর অভাবে আমার কানতে কানতে মৃত্যু হোক।
কি আজব দুনিয়া, মইরা গেলে তারাই কান্দে যারা বাইচা থাকতে কান্দাইছে।
আমার কষ্ট দেখে কষ্ট পাইব এমন কেউ নাই। যাই হোক, সবাই সুখে থাকুক, আর আমার কষ্টগুলো না হয় আমার কাছেই থাকুক।
থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভেতর ঘরে ধোঁয়া থাকে।
কোনো কারণ ছাড়াই ছাইরা গেছো তুমি, একটা বারও ভাবো নাই কেমনে থাকবো আমি।
দোয়া করি তুমি তারই হও যাকে পেলে তুমি ভালো থাকবে।
যদিও একটু কষ্ট হচ্ছে, তাতে কি আসে যায়? সব কষ্ট একদিন মুছে যাবে কোনো এক সফলতায়।
ভালোবাসলা আবার মনও ভাঙলা, আমারে কষ্ট দিয়া তুমি কিসের প্রতিশোধ নিলা?
মাঝে মাঝে ভাবি, এত দুঃখের স্ট্যাটাস দিয়ে কি লাভ? যে বোঝেনি মনের ব্যথা, সে দুই চার লাইন পড়ে কি আর বুঝবে।